সম্মানিত বন্ধুগণ, এই যে আমাদের ঈদে মিলাদুন নবী গেল, আমরা লক্ষ্য করছি যে অনেক মানুষ আছে, অনেক মুসলিম আছে যেটা আমাদের এই ঈদে মিলাদুন নবী পালন করি, এটা কিন্তু তারা পছন্দ করে না। আমি জানি না তারা কেন পছন্দ করে না। আমরা এই দিনে তো কোনো অশ্লীলতা কাজ করতে করি না, আমরা এই দিনে কোনো খারাপ কাজও করি না। এই দিনে আমরা রাত জেগে আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, এই দিনে তোমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রমণীতে এসেছিল, আমাদের দুনিয়াতে এসেছিল, তোমার দুনিয়াতে এসেছিল, আবার এই দিনে চলে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আমার প্রতিপালক, তুমি এই দিনে তোমার বিশ্ব নবীকে তুমি আমাদের মাঝে প্রেরিত করছিলে, এই দিনের মধ্যে তুমি আবার নিয়ে চলে গেছো। তুমি এই দিনের ওসিলায় সমস্ত পৃথিবীর মানুষকে তুমি নাজাত দান করো। এটা হইতে পারে। আর কিছু কিছু একদল মানুষ আছে যারা বলে এই ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত, এই ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত। আমি তাদেরকে বলতেছি, আরে ভাই, একটা হিন্দু মানুষকে দেখে তোমরা শিক্ষণীয় করো। তার সমস্ত হিন্দু কিন্তু একত্রিত, তারা যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছু করলে, পূজা মণ্ডপ করলে তারা একত্রিত হয়। কিন্তু আমাদের মুসলিমদের মধ্যে যত কেরফা, আল্লাহ রাসূল তো বলছেন তোমরা ইসলামকে, তোমরা আমার ইসলাম ধর্মকে তোমরা যত পারো সহজ করো, জুড়ে কর, তোমরা পারলে ইসলাম ধর্মকে তোমরা সহজ করো। আর আমরা কি করি, আমরা যত দিন দিন যাইতেছি, যত শিক্ষিত হইতেছি, এটা বেদাত, ওটা বেদাত, এটা বেদাত, ওটা বেদাত, ওটা শিরকি, ওটা কুফরি, এমন করে আমরা ইসলামটাকে ধ্বংস করে ফেলতেছি। কেউ নাভের উপরে হাত বাঁধে, কেউ নাভের নিচে হাত বাঁধে। কেন? তোমার যাইটা ভালো লাগে, যেইটা ভালো লাগে তুমি সেইটা করো না রে ভাই, কিন্তু নামাজ পড়ো। কিন্তু তুমি নামাজ পড়ো, বাট ইসলাম থেকে তুমি দূরে যাও না, নামাজ থেকে দূরে যাও না, ইসলাম থেকে তুমি দূরে যাও না। আর আমাদের কিছু কিছু মৌলবি আছে, হুজুর আছে, যারা এটার বিচার করছে, এটা করা বেদাত, ওটা করা বেদাত, আমাদের ইসলাম থেকে দূরে ঠেলে দিতেছে। একটি মানুষ হাউসকে কোনো ইসলামী মাহফিলে যাবে, উষ্ণ অনুষ্ঠানে যাবে, ইসলাম দিকে আকর্ষণ হবে, সেটা থেকে আমরা বিরত করতেছি। এটা করা বেদাত, ওইটা করা বেদাত, এটা করা যাবে না, ওইটা করা শিরকি, ওইটা করা কুফরি। কেন হয়? এই ওইদিকে তোমাকে কে দিছে? তোমাকে তো বলে না একটা মানুষকে ইসলাম থেকে তুমি দূরে নিয়ে যাও। কে বলছে? কেউ বলছে? বলে না। রাসূল বলেছে তোমরা যতবার ইসলামটাকে সহজ করো, যত পারো ইসলামটাকে তোমরা সহজ করো, ইসলামটাকে সহজ করো। ইসলাম হচ্ছে সহজ জিনিস, আর সেটাকে আমরা কঠিন বলে, কঠিন মনে করে যেটাকে আমরা একদম নিকৃষ্ট পর্যায়ে নিয়ে চলে গেছি। ওয়াই ভাই, এটা কিন্তু ইসলামের নীতি নালার মধ্যে কিচ্ছু পড়ে না, আমি দেখতেছি কিচ্ছু পড়ে না। যদি তোমরা যারা আজকে ইসলামকে বিরোধিতা করে ইসলামের সর্বনাশ করতেছো, আজকে আমি তোমাদেরকে বলতেছি এর ফল ভালো হবে না, ভালো হবে না। তুমি ইসলামের উপকার করতেছো না, তুমি ইসলামের দুশ্মনিতা করতেছো, এইটাই আমি তোমাদেরকে বলে যাই। ধন্যবাদ।